নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? বাট আমি কিন্তু ভালো নেই, আশা করি সবাই ভালো আছেন। হরিজন পল্লীর কর্মকাণ্ড দেখে কি আর ভালো থাকা যায়? কখনোই না। দেখেছেন, কিছুদিন আগে তাদের উপর অ্যাটাক হয়েছিল, কোনো কথাবার্তা ছাড়া বলেছিল, তারা একটু আগে সতর্ক দিয়েছিল, বাট উইদাউট রেসিডেন্স তারা কিভাবে তাদের উপর অ্যাটাক করতে পারে, তারা কিভাবে তাদের ঘর ভাঙতে পারে? আমাদেরকে তাদেরকে যদি কোনো একটা জায়গায় স্থানান্তরিত করতে না পারে, তার আগে তারা কখনো ঘর ভাঙতে পারে না। যদিও বা তাদেরকে বলা হয়েছিল একটা বিল্ডিং দেওয়া হয়েছে, but how can four hundred people stay just is one building? Never they can stay in just in one building. So তাদের অনেকগুলো বাড়ির প্রয়োজন আছে, but they didn't get the whole of the house. So এটা অতর্কিতভাবে হামলা হয়েছিল। যাই হোক, দেশের সবাই প্রতিবাদ করেছিল, প্রোটেস্ট করেছিল, যার কারণে এই বিচারটা গিয়েছিল হাইকোর্টে। হাইকোর্ট কি রায় দেয়? বলে হ্যাঁ ঠিক আছে, এখন আপনাদের ওই জায়গা থেকে সরতে হবে না, আমরা আপাতত আপনাদেরকে ঘর বেঁধে দিব, তারপর আপনাদেরকে ওই জায়গা থেকে আমরা সরাবো।
আপনারা সবাই জানেন যে গত তেরোই জুন হাইকোর্ট থেকে এই মিরনজিল্লা হরিজন কলোনিতে উচ্ছেদের ব্যাপারে একটা স্থিতাবস্থা দেওয়া হয়েছিল। সেটার আজকে সেই লিভ টু অ্যাপিলের শুনানিতে মাননীয় প্রধান বিচারপতির নেতৃত্বে পূর্ণাঙ্গ আপিল বিভাগ আদেশ দিয়েছেন যে সেখানে মামলাটিকে নিষ্পত্তি করার জন্য এবং নিষ্পত্তি না হওয়া পর্যন্ত সেখানে কোনো উচ্ছেদ কার্যক্রম চালানো যাবে না।
Everything was going well, but after some days, we know that just about two or three days ago, of Harijan Palli of that area who attacked on Harijan Palli with sharp weapons with their students.
The councillor, the councillor
Why? এটা কেন হলো? কেন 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 হঠাৎ করে এটা কেমন হলো? Why? Why that's only going with them? Cause they are Hindu, cause they are minority, they can raise their voice. That means Hindu can raise their voice, and even if they raise their voice, and even if there's something, but well, government doesn't care.
রক্তের বন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, আরো দেব রক্ত, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত।
এটা কোনো কথা ভাই? এটা government doesn't care, government doesn't care. আমরা দেখেছি আমাদের উপর যত অতর্কিত হামলা হয়, আমাদের উপর যত হামলা হয়, সবগুলোর ইদানিং আমরা যাদেরকে just in fifteen years মানে যতদিনই আওয়ামী লীগ ক্ষমতায় আছে ততদিন দেখতেছি সবগুলোর পেছনে কোনো না কোনো আওয়ামী লীগের মানুষ জড়িত, কোনো না কোনো আওয়ামী লীগের মানুষ জড়িত। অনেকে বলে যে আওয়ামী লীগের মানুষগুলো বলে কি যে না না এই কাজগুলো আসলে করে বিএনপি, বাট বিএনপি কি করে আওয়ামী লীগের নাম বাজাই দেওয়ার জন্য বা আওয়ামী লীগের নাম দেওয়ার জন্য তারা করে। বাট যখনই তদন্ত করা হয় তখনই পাওয়া যায় শুধু আওয়ামী লীগ, তখনই পাওয়া যায় Awami League. Why they doing such this work? Because they are sheltered by political. I know we have laws, but এই ল তো কোনো কাজ নাই। এই ল কি কাজ করতেছে? They are going to jail after taking some bribe, they are free. So এভাবে যদি ঘুষ খেয়ে যদি তাদেরকে যদি মুক্তি দেওয়া হয় তাহলে তারা এই ধরনের কাজ না করে কি করবে? That is what they are doing, same thing again and again, and they are they are not afraid of torture because they are not getting punished. এমন তো আপনিও করবেন, আমিও করবো। আমি যদি বারবার অপরাধ করে যদি কোনো শাস্তি না পাই, I will do that work if I didn't get any punishment. So এখন কি করার ভাই, we have to raise up our hands again and again, <clears throat> and we have to reach our speeches to irrational community, to irrational human rights community. আমাদের অনেকগুলো বড় মানুষজন রয়েছে, মানে যারা একটু দেশের বড় বড় পদ আছে, but we are facing all of the problems for them, you know, cause they also taking bribe. তারাও কি করে আমাদের সাথে কতদিন কি করবে, মিছিল করবে, এই করবে, সেই করবে, বাট দেখা যায় পরে তারাও ঘুষ নিয়ে চুপ হয়ে আছে। তাহলে আমরা যাদের ভরসায় বাঁচতে পারবো, সাধারণ মানুষ, তারাই যদি ঘুষ খেয়ে যদি চুপ হয়ে যায় তাহলে আমরা কি করব? And we know all of the attacks happens by sheltering of political, and we know that government is behind all of the torture. Our prime minister says, no, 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 there is no minority oppressed. There is no Hindu oppressed in Bangladesh. Even also our foreign minister said in in, in interview in an interview that, oh, how can you say that they are oppressed? No, they are not tortured.
তবে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে না। বাংলাদেশের সংখ্যালঘুরা খুব শান্তিতে এবং সম্প্রীতির সাথে বসবাস করছেন এবং বহুদিন ধরেই সম্প্রীতির সাথে। গত দশ বছরে তো বলতেই পারি যে সংখ্যালঘু আমাদের দেশে তাদের অবস্থান খুব ভালো। বরং এখন যে সমস্ত সংখ্যালঘুরা বিদেশে গিয়েছিলেন তারা এখন অনেকেই ফিরে আসতেছেন।
But all over the world, the whole world, the entire world watching them in the in the social platform, in the communication platform like Facebook, YouTube, Twitter, and other platforms. Is it false?
আমার ইট উড়ে মারছে, পায়ে আমি ব্যথা পাইছি।
মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে দেখান, আমাদের সহায় করেন।
ওখান থেকে কেউ স্টিক, স্টিলের স্টিক হাতে কয়েকটা, মানে তারা অস্ত্র হাতে ছিল, এটা পোলাপানদের মারা আরম্ভ।
পা জোর কইরা কইছি, বাবা আমাকে কিছু করো না, আমাকে গলির ভিতরে দৌড়াইয়া নিয়ে গেছে। আমরা জীবনে এরকম মারামারি দেখি নাই। আমার ইট উড়াইয়া মারছে, বাবা, পায়ে আমি ব্যথা পাইছি।
আমরা মানে দিছে, আর আমরা এই স্বাধীন দেশ আমাদের সাথে এরকম হবে, আমরা না পেরে মন্দিরে ঢুকে গেলাম মা বোনকে নিয়ে। তারপরে আমার বাইরে যে আহত হয়েছে সব, একটা ছোট বাচ্চা স্কুল থেকে এসেছে, তার এমন ভাবে মারছে সেই ওরটা একবারে ফেটে গেছে, সেই স্কুল পয়রা কাপড়ে।
আমি মন্দিরে ছিলাম দাদা, পূজা করতেছিলাম। তো আমি পূজা করতেছিলাম, তো ওটাকে দেখি এই যে আওয়ালের পোলাপানরা হামলা করছে, যে বড় বড় মানে অস্ত্র নিয়ে সবাইকে মারছে, আবার পিছন থেকে এইটুক মারছে, আমার মাথায় যায় লেগে গেছে। আমাদের অনেক মা বোনদের ক্ষতি হয়েছে আমাদের এই এলাকায়।
এখানে।
এটা কি একটা কথা হইলো? এদিকে আইয়া বা ধইরা হুর মাইরা করে গেছে মাইরা।
ওই যে ইট পাটকেল মেরেছে, ইট মেরেছে বা ওই যে আবার দা দিয়ে, মানে এটাকে কি বলে, চাপাতি দিয়ে ওদেরকে কিন্তু এখানে কোপ দিয়েছে। তা এলাকাবাসী ওরা চিনে, কাউন্সিলর ছিল এবং কাউন্সিলরের লোকজনকে এলাকাবাসী চিনে, তারাই বলেছে। পরবর্তী তো ওইখানে একটা মামলা হবে কাউন্সিলরের বিরুদ্ধে।
প্রত্যক্ষদর্শী যারা কাউন্সিলরকে চেনে, যেহেতু তারাদের ভোটেই তো নির্বাচিত, এখানে উনি যত ভোট পেয়েছেন তার এইটটি পার্সেন্ট ভোট এই হরিজন পল্লীর ভোটে তিনি নির্বাচিত। তারা কাউন্সিলরকে চেনে, তারা কাউন্সিলরকে দেখেছে এবং তার নেতৃত্বে, এবং এখানে তারা যেটা বলছে ম্যাজিস্ট্রেটকে জিজ্ঞেস করা হয়েছিল, ম্যাজিস্ট্রেটও এখানে স্বীকার করছে যে হ্যাঁ, কাউন্সিলর এই ঘটনাস্থলে উপস্থিত ছিলেন। আমার
Now just everything is happening just because of our law. এই যে কি বলবো আপনাদের, যে আমাদের শেখ হাসিনা ওর প্রাইম মিনিস্টার, তার একটা চাচাতো ভাই, তার বাড়ির সামনে একজন মানুষ রয়েছে, তাকে হুমকি দিয়ে বললো কি যে তাকে কিছু টাকা দিলে যাও তুই you go to India, অল্প টাকায় তোমার জায়গা আমাকে দিয়ে যাও, you go to India, কারণ তুই তো হিন্দু, কারণ তুই তো হিন্দু, তোর তো জায়গা হবে ইন্ডিয়াতে। Why are you doing here? Why are you living here? You can stay here. মানে মাথায় আসলে কিছু ঢুকতেছে না ভাই। আমাদের বড় বড় মানুষগুলো কি করতেছে? We also maybe need Hindu defense law, Hindu defense community only for saving our Hindus. We know that there are many community, there are many parishad of Hindus. By making many parishad, the Hindus are being divided. So we need just one parishad to save our minority, where will be the lawyers and the powerful men who are doing government jobs. আমি জানি না ভাই কি বলবো, আসলে বাংলাদেশের হিন্দুদের অবস্থা থেকে বড্ড খারাপ লাগে। যারা বড় বড় মানুষ আছে তারা কিছু, যারা বলার মতো মানুষ তারা কিছু বলে না, এবং তারা বললেও আবার তারা পেছনে চুপ করে থাকে। সেখানে আমরা সাধারণ মানুষ কি করতে পারি? আমরা ফেস করতেছি তাদের কারণে। আমরা জানি না ভাই কি করে দেশে বসবাস করবো, বাট ধরুন আমরা চলে গেলাম, but report size R just in twenty years there won't be any Hindus in Bangladesh.
সো এখন আমরা তো কোনো রকম সেরে যাব না, না আমরা আমরা উদ্ধার পেতে পারি না। রিপোর্ট তো বলছে মাত্র বিশ বছর, তো বিশ বছর তো আমি থাকবো, বাট আমার উত্তরাধিকারী তাদের কি হবে? ধরুন আপনি মরে গেলেন ভাই, তাদের বয়স এখন একটু বেশি, তারা মরবে, বাট তাদের উত্তরাধিকারী কি হবে? বাট আমরা die, আমরা কি পালিয়ে যাব? I feel so sad for our Hindus. Okay fine, thank you so much for watching this video. I don't know what to say.